হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে 7ই মার্চ, আজকে vfs global থেকে কি পরিমাণ ভিসা আজকে কালেকশন হলো এবং কতজন ভিসা পেলো, জব ভিসা এবং ফ্যামিলি ভিসা, এই সকল তথ্য আজকে সংগ্রহ করে আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো যারা ভিডিওটি দেখতে ইচ্ছুক তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে দেখবেন, তাহলে অবশ্যই জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আপনারা জানেন বাংলাদেশে কিন্তু vfs গ্লোবালের তিনটি শাখা রয়েছে, ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম। তো এই তিনটি vfs থেকে আজকে মোটামুটি সবচেয়ে বেশি পরিমাণ পাসপোর্ট এবং ভিসা দুটোই vfs global Dhaka থেকে সংগ্রহ করা হয়েছে। তো সেজন্য প্রথমেই আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চট্টগ্রাম নিয়ে। চট্টগ্রাম থেকে আজকে সবচেয়ে কম পরিমাণ পাসপোর্ট কালেকশন হয়েছে। আজকে চট্টগ্রাম থেকে মাত্র 35টি পাসপোর্ট কালেকশন হয়েছে, তার মধ্যে 15টি ছিল হচ্ছে আপনার জব ফ্যামিলি ভিসা এবং বাকি 20টি হচ্ছে জব ভিসা। তো 15টির মধ্যে আজকে 9 জন ফ্যামিলি ভিসায় পাসপোর্টের ভিসা পেয়েছে, সে তথ্য আমাদের কাছে রয়েছে। এবং জব ভিসায় 20 জনের মধ্যে আজকে আমরা 4 জনের স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হওয়ার সংবাদ পেয়েছি এবং 3 জনের কৃষি ক্যাটাগরিতে ভিসা হওয়ার সংবাদ পেয়েছি এবং বাকি সবগুলি রিজেকশন হয়েছে। তো এই ছিল মূলত চট্টগ্রামের vfs আপডেট। এবং যদি সিলেটের কথা বলি, সিলেট থেকে আজকে মোটামুটি 52 জনের ভিসা পাসপোর্ট কালেকশনের সংবাদ আমরা পেয়েছি। এর মধ্যে আজকে 22 জন নাকি vfs global Sylhet থেকে আজকে পাসপোর্ট কালেকশন করেছে। সেখান থেকে আজকে আমরা 16 জনের ফ্যামিলি ভিসা পাসপোর্ট হওয়ার সংবাদ পেয়েছি। ফ্যামিলি ভিসা মোটামুটি ভিসা হয়, কারণ ফ্যামিলি ভিসা রিজেকশনের হারটা অনেকটাই কম থাকে। তো এছাড়া সিলেট থেকে এগ্রিকালচার ক্যাটাগরিতে আজকে 7 জন ভিসা পেয়েছে এবং স্পন্সর ক্যাটাগরিতে আজকে 9 জন ভিসা হওয়ার সংবাদ পেয়েছি এবং ডোমেস্টিক ক্যাটাগরিতে একজন ভিসা পেয়েছে, সে তথ্য আমাদের কাছে রয়েছে। সিলেট থেকে আজকে যে পাসপোর্টগুলো ফেরত পেয়েছে জব ভিসা, সেগুলো আগস্ট এবং সেপ্টেম্বর মাসে পাসপোর্ট জমা করা ছিল এবং ফ্যামিলি ভিসার মধ্যে একজনের সেপ্টেম্বর মাসে এবং বাকি কয়েকজনের কিন্তু ডিসেম্বর মাসে এবং নভেম্বর মাসে পাসপোর্ট জমা করা ছিল। তো এই ছিল মূলত সিলেটের আপডেট। এছাড়া ঢাকা থেকে আজকে মোটামুটি অনেকগুলো পাসপোর্ট জমা তারা কালেকশন করেছে। ঢাকা থেকে আজকে প্রায় 85 থেকে 90 জনের মতো পাসপোর্ট কালেকশনের সংবাদ বা আমাদের কাছে রয়েছে। তো ঢাকা থেকে মূলত আজকে ফ্যামিলি ভিসা 17 জন ভিসা পেয়েছে, সে তথ্য আমাদের কাছে রয়েছে। ফ্যামিলি ভিসা আজকে 27 জন পাসপোর্ট কালেকশন করেছিল, তার মধ্যে 17 জন ভিসা পেয়েছে। এবং ঢাকা থেকে স্পন্সর ক্যাটাগরিতে আজকে 11 জন ভিসা পেয়েছে। ডোমেস্টিক ক্যাটাগরিতে আজকে 2 জন ভিসা পেয়েছে। ডোমেস্টিকে যে 2 জন ভিসা পেয়েছে তাদের পাসপোর্ট জমা করা ছিল নভেম্বর মাসে। তো নভেম্বর মাসে পাসপোর্ট জমা করে তারা ভিসা পেয়েছে এবং তারা আজকে ঢাকা থেকে এগ্রিকালচার বা কৃষি ক্যাটাগরিতে মোটামুটি 7 জনের ভিসা হওয়ার সংবাদ আমরা পেয়েছি। তো এগ্রিকালচার ক্যাটাগরিতে যারা পাসপোর্ট জমা করেছিল তাদের মধ্যে 4 জনের আগস্ট মাসে পাসপোর্ট জমা ছিল এবং 2 জনের সেপ্টেম্বর মাসে পাসপোর্ট জমা করা ছিল, একজনের হচ্ছে আপনার অক্টোবর মাসে পাসপোর্ট জমা করা ছিল। এবং স্পন্সর ক্যাটাগরিতে যারা পাসপোর্ট পেয়েছে তাদের মধ্যে একজনের ডিসেম্বর মাসে পাসপোর্ট জমা করে পাসপোর্ট ভিসা পেয়ে গেছে এবং একজনের অক্টোবর মাসে পাসপোর্ট জমা করে ভিসা পেয়েছে। এছাড়া বাকি সবাই হচ্ছে অক্টোবর এবং সেপ্টেম্বর মাসে পাসপোর্ট জমা করা ছিল। তো এই ছিল মূলত ঢাকার আপডেট। এবং ঢাকা থেকে যে ফ্যামিলি ভিসা যারা পাসপোর্টগুলো ফেরত পেয়েছে তাদের মধ্যে অক্টোবর মাসে 2 জন পেয়েছে এবং হচ্ছে আপনার সেপ্টেম্বর মাসে একজন। এছাড়া হচ্ছে আগস্ট মাসে আজকে 7 জন ফ্যামিলি ভিসা পাসপোর্টে ভিসা পেয়েছে। এছাড়া ডিসেম্বর এবং হচ্ছে জানুয়ারি, এই বাকি ডিসেম্বর, জানুয়ারি এবং নভেম্বর এই 3 মাসের মধ্যে বাকি যারা পাসপোর্ট পেয়েছে তাদের ভিসা হয়েছে। তো এই ছিল মূলত ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই 3টি vfs থেকে আজকে 7 মে আজকের ভিসা হওয়ার আপডেট ভিডিও। তো যারা ধৈর্য ধরে ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য। আপনাদের ভালোবাসা আজকে আমাদের চ্যানেলে প্রায় 1500 মতো সাবস্ক্রাইবার হতে চললো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। চেষ্টা করছি সকল তথ্য সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।